হরে কৃষ্ণ। তো এই ekadoshi ব্রত পালন করা নিয়ে আমাদের অনেক কথা উঠে আসে বা অনেক কথা হয়। কীরকম কথা, যে অনেকে বলে কোনো কিছু আহার করা যায় না, অনেকে বলে যে না কিছু ভোজন করা যায়, আবার অনেকে বলি যে না ভোজন করলে ekadoshi ব্রত হয় না, কেউ বা বলে যে না ভোজন করা যায় সেটা উদর ভরণ করে নয়। এবার কারটা সঠিক, তাহলে সঠিকটা একটু জানাটা ভালো যে কিভাবে করলে আমাদের সেই পূর্ণ ব্রততে আমরা পরিণত হব। কেউ গলা বাড়িয়ে বলতে পারবে না যে আমি ekadoshi ব্রত থেকে আমার পরিপূর্ণ হয়েছে। অনেক কঠিন বাবা, এ পথটা ভীষণ সহজ যত কঠিনও তত, কেননা একে সঠিকভাবে ঠিক রাখা দারুণ ব্যাপার। এবার না করলে কিছু বোঝা যাবে না। এই জন্য কেউ বলছে যে আমার মনটা পরিষ্কার হয়ে যাক, আমার মনটা আগে ক্লিয়ার হোক, তারপরে আমি ব্রত আদি, তারপরে আমি এই ভক্তি পথে চলব। এটা কেউ মনকে ওইভাবে পরিষ্কার করতে ক্লিয়ার করার পর যেতে পারবে না। আপনি আমি যত নোংরা না নাড়ি বা তাকে স্পর্শ না করি, প্রকৃতির নিয়মে কোনো এক জায়গায় দাঁড়িয়ে থাকলে প্রকৃতির নিয়মে আমার শরীরে আপনার শরীরে সেই ধুলোবালি উড়ে এসে শরীরকে নোংরা করবেই। কাজে আমরা কিছু করতে না চাইলেও তো সহসায় সেগুলো আমরা তার সংস্পর্শে এসে যাব, কেন এটা প্রকৃতির নিয়ম। তাহলে এগুলো ঠিক রাখতে হলে এই জন্য কথায় বলছে না করা চাইতে করা ভালো। কবে আমরা একবারে পরিষ্কার হব তারপরে শুরু করব, সে সময়টা পর্যন্ত বেঁচে থাকলে তো। যার জন্য না করার চাইতে করা ভালো, মানে অল্প অল্প করে অভ্যাস শুরু করি, তারপরে সময় মতো দেখা যাবে সেটা পরিপূর্ণ হয়ে যাবে। এবার যদি দেখা যায় যে না আমি একবারে ছেড়ে দিলাম, সেটা নয়। তাহলে শাস্ত্র দেখুন, ভালো কথা শ্রবণ করুন, তাহলে আপনার আমার ভিতরের সেই অন্তরটা খোলা হয়ে যাবে। কি বলছে এখানে শাস্ত্রে, যে অনেকজনে অনেক রকম প্রশ্ন করতে পারে। এবার বলছে অসমর্থ পক্ষে যদি হয়, তোমার যদি অসমর্থ হয় মানে দেহে তেমনটা শক্তি নেই, কিন্তু মনের ইচ্ছা আছে ভগবানের এই ব্রত আদি করা খুব ইচ্ছা আছে, কিন্তু দেহে শক্তি নেই, কিন্তু কিছু না কিছু আহার করতে হয়। তাহলে আহার যদি করা লাগে তাহলে ব্রত কি থাকবে আমার? প্রশ্ন।
তাহলে শাস্ত্রে কি বলছে? হয়তো দেখা যায় তুমি ekadoshi ব্রত থাকলে হঠাৎ করে তোমার কোনো ব্যাধিগ্রস্ত হয়ে গেল, এবার তার জন্য ঔষধ খেতে হয়। এবার ঔষধ যদি না খাওয়া হয় তাহলে লোকটা মারা যাবে। তাহলে সেই জায়গাটায় তিনি কি করবেন? তাহলে শাস্ত্রে লেখা আছে যদি অসমর্থ হয়ে যাও, যদি অসুস্থ হয়ে যাও, তাহলে শাস্ত্রের বিধান অনুসারে ছয় বস্তু গ্রাসে কখনো ব্রত নষ্ট হয় না। তাহলে এই ছয় বস্তুটা কি? ফল, মূল, ঔষধ, জল, দুগ্ধ, ঘৃত। এই ছয় বস্তু যদি কিঞ্চিত পরিমাণ ভোজন করা যায় তাহলেও তার ব্রত নষ্ট হবে না। ঔষধ কেন বলছে? হয়তো দেখা গেল ekadoshi ব্রত আছে বা জন্মাষ্টমী, রাধাষ্টমী কোনো ব্রত আছে, থেকে কি করলো, হঠাৎ করে তিনি তিনি অসুস্থ হয়ে গেল। এবার তাকে ওষুধ খেতে হয়, আর এই ওষুধ খেলে তাকে জল খেতেই হবে, না হলে তিনি বাঁচবেন না। তাহলে ঔষধ, জল। এবার ফল আর মূল। ফলটা কোথায় হয়? ফলটা আমাদের এই পৃথিবীর উপরে হয়। হুম এখানে ফল হয়, যত বৃক্ষ আদি আছে তার গাছে সেই ফলগুলো ধরে। এবার মূলটা আমরা কোথায় পাই? এই পৃথিবীর তলায়। তাহলে মাটির নিচে আমরা সেই বৃক্ষের মূলটা পেয়ে থাকি। হুম বিভিন্ন ধরনের, যেমন আলু আছে, বিভিন্ন ধরনের আছে জিনিস। তাহলে মাটির নিচে যে সমস্ত জিনিস হয়, তাহলে মূলটাও আমরা নিয়ে নিলাম। তাহলে ফলমূল, এবার দুগ্ধ ঘৃত। এই জায়গায় একটা সমস্যা আছে, এখানে দুগ্ধ ঘৃতর কথা বলা হয়েছে যে ঘিউ ভালো, দুগ্ধও ভালো, কিন্তু এই জায়গায় একটা সমস্যা, আমরা হয়তো দেখা যায় যেখানে যে সর্ষের তেল, এখানে শাস্ত্রে লেখা আছে যে তিল সরিষার ekadoshi দিনে বর্জন। এবার অধিকাংশ জায়গায় দেখা যায় সেই সরিষা দিয়ে যে সর্ষের তেলটা তৈরি হয় সেইটা দিয়ে অনেক সময় গাভী দহন করে। কিন্তু যদি ekadoshi ব্রতেতে সেই দুগ্ধের প্রয়োজন হয়, তাহলে আগের থেকেই আমি যে গাভীর দুগ্ধটা নেব সেই গৃহস্থকে তাকে বলতে হবে যে হয় দুগ্ধটা তুমি সাদা কোনো রিফাইন তেল বা হয়তো কোনো ঘি দিয়ে বা হয়তো এমনিতেই তোমাকে সেই দুগ্ধটা মানে দহন করে দিতে হবে। সর্ষের তেল লাগিয়ে কখনো দহন করা যাবে না। তার কারণ যখন দুগ্ধটা দহন করা হবে তার হাতের মধ্যে যে তেলগুলো থাকবে সেটা দুগ্ধের সঙ্গে একবারে মিশ্রিত হয়ে যায়। তা সেই দুগ্ধ পান করা মানে সর্ষের তেল, সর্ষে ভোজন করা। এবার বলছে শাস্ত্রে যে না, একাদশীতে সর্ষে বর্জন, যার জন্য সেই দুগ্ধটা বা হয়তো বাইরের খোলা বাজারের ঘি ওই দিন না নেওয়াই ভালো। হ্যাঁ, ঘি কোন জায়গায় নেওয়া যাবে? যেগুলো বাড়িতে তৈরি করা হয়, খুব নিষ্ঠাভাবে যে ঘিগুলো তোলা হয় সেই ঘিগুলো নেওয়া যায়। এবারে দেখা যায় কোনো মঠ মন্দিরে এই রকম ইস্কনে বিভিন্ন ধরনের সেখানে গোশালা আছে বা সেখানে সেই কারবারই হয়, সেখানে কোনো আমিষ জাতীয় বা কোনো সর্ষের তেলে কোনো কারবার নেই, সেগুলো ঘি নেওয়া যেতে পারে। কেন? ইস্কনে বা হয়তো কোনো মঠ মন্দিরে কোনো মিশনে এই ধরনের যদি গাভী দহন করে, সেখানকার ঘিগুলো ভালো, সেগুলো ব্যবহার করা যায়, সেগুলোতে কোনো নেই। আমাদের বাংলা বাজারে এই রকমই হয়তো গ্রামগঞ্জে অনেকটা এই রকম দেখা যায়, তারা সর্ষের তেল দিয়ে অনেক সময় গাভী দহন করে দেয়, সেই দুগ্ধগুলো কখনো সেবা করে ekadoshi ব্রত করা যাবে না। তাহলে ছয় বস্তু গ্রাস, তাহলে এই ধরনের দুগ্ধ আর ঘি যদি আমরা সেবন করি তাহলে ব্রত নষ্ট কখনো হবে না। তাহলে কখনো কিন্তু উদর ভরণ ভরণ করে নয়, পেট ভর্তি করে আমাদের ব্রত করা কখনো যাবে না। তাহলে হালকা করে নিতে হবে, যেটা আমাদের শরীরটা যেন অসুস্থ হয়ে না যায় তার জন্য কিঞ্চিত পরিমাণ সেটা নিয়ে আমাদের এই ব্রত থাকতে হয়। তাহলে শাস্ত্রে কি বলছে যে দেখুন, তন্ডুল হইতে যে সমস্ত আহার্য তৈরি হয়, তাহলে তন্ডুল হইতে বিভিন্ন ধরনের আহার্য তৈরি হতে পারে। শাস্ত্রে কি বলছে? গম যব ছোলা আদির যত শস্য দানা ekadoshi দিনে এ ভোজ্যরূপে মানা। তাহলে বলছে গম যব ছোলা আদির যত শস্য দানা আছে, পঞ্চরবি শস্য রূপে যে সমস্ত গণন আছে সেগুলো ekadoshi দিনে বর্জন। তাহলে আর কি বলছে? তিল সরিষা, আমি তো আগে বললাম যে তিল সরিষা কখনো নেওয়া যাবে না। আর কি বলছে? ekadoshi ইন্দ্রিয় শ্রীকৃষ্ণে তো সমর্পণে শুদ্ধ ভক্ত রত হয়ে ব্রত সাধনে। তাহলে দেখুন, এই ekadoshi ব্রত আমরা কিভাবে পালন করব। শাস্ত্রে কি বলছে? দুর্লভ মনুষ্য নাহি সাধে ekadoshi. এই মানুষ আশি লক্ষী জনি ভ্রমণ করে চার লক্ষে আমরা পৌঁছে গেছি মানুষ জন্মে। তাহলে এই যে মানুষ জন্মটা হচ্ছে দুর্লভ জন্ম, সকল জন্মের সার। শুধু আমরা নই, দেবতারাও বাঞ্ছা করে এই মানুষ হইবার। এই মানুষ হয়েছে বলেই তো এত সুন্দর কথা বলতে পারছি, এত সুন্দর বুঝতে পারছি, এত সুন্দর ভাবনা আমাদের, এত সুন্দর ইচ্ছে পূরণ আমাদের, একমাত্র কিসের জন্য? এই মানুষ হওয়ার জন্য। একটা কীট পতঙ্গ, পশু পাখি, এরা কখনো আমাদের মতো সুখ শান্তি কখনো ভোগ করতে পারে না বা কখনো আস্বাদন করতে পারে না, একমাত্র মানুষ পারে। তাহলে এহেন দুর্লভ সেই মনুষ্য যদি সেই ভগবানের কথা বা তার এই সিদ্ধান্তকে না মানে, তাহলে তিনি কি দেখুন বলছে, বহু দুঃখ হয়ে ভ্রমে নরক চৌরাশি।
তাহলে দেখুন, একাদশী ব্রত যদি এই মনুষ্য জন্ম পেয়েও যদি সাধনা না করে, তাহলে বলছে বহু দুঃখ তোমাকে সইতে হবে, আর ঘুরতে হবে কোথায়? সেই চুরাশি নরক। হুম, চৌরাশি নরকে ঘুরতে হবে। একাদশী ব্রত ছাড়ি অন্য ব্রত করে। এবার কি বলছে? মূল কাটি অগ্রে জল সে সিঞ্চন করে। কথাটা অনেক তাৎপর্য আছে। একাদশী ব্রতকে ছেড়ে দিয়ে অন্য ব্রত করে, বার ব্রত করে। হুম, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, রবিবার, বিভিন্ন ধরনের বার পালে। মাগো একটা কথা শুনো, যত বার ব্রত আছে না, এগুলো হচ্ছে বাইরের ব্রত। ভিতরের ব্রত একমাত্র আমার গোবিন্দ। ভিতরের ব্রতটাই হচ্ছে এই একাদশী ব্রত। তাহলে শাস্ত্রে কি বলছে, এই একাদশীকে বাদ দিয়ে যদি মানুষ অন্নব্রত করে, তা শাস্ত্রে কি বলছে, মূল কাটি অগ্রজল। হুম, তাহলে এবার বলছে মূল কাটি অগ্রজল সে সিঞ্চন করে, মানে গাছের গোড়া কেটে দিয়ে যদি আগায় জল ঢেলে দেওয়া হয়, তাহলে গাছটা কি বাঁচবে? কখনো বাঁচা সম্ভব? কেন? ওর মূলটাকে আমি কেটে দিয়েছি, ও কখনো আর বাঁচতে পারে না। আর তার মাথায় আমি হাজারো জল ঢাললেও কখনো সেই গাছটা বাঁচতে পারে না। তা আমাদের ভজন ক্রিয়া যদি এই রকম হয়ে যায়, আমরা ভগবানের ব্রত আদি ছেড়ে দিয়ে, ভগবানকে ছেড়ে দিয়ে আমরা বাকি দেবদেবীকে ধরে টানছি, কখন হবে? যিনি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, যার নির্দেশ না পেলে একটা গাছের পাতা নড়তে পারে না, দেবতা ওই পুতুলের মতো দাঁড়িয়ে থাকবে। আপনি আমি এইভাবেই দাঁড়িয়ে থাকব, নড়তে পারবো না যদি তার নির্দেশ না হয়। তাহলে এবার সেই ভগবানকে ছেড়ে দিয়ে যদি আমরা আরেকজনকে ধরে টানি, তাহলে হবে না। এখানে ভগবানের সেই সিদ্ধান্ত। তাহলে ভগবান এখানে যেটা করতে বলছে, বা সাধুগুরু বৈষ্ণব যেভাবে ব্রত আদি পালন করে, আমরা সংসারে যে ধীরে ধীরে যেন চেষ্টা করি যে তাদের মতো করে ব্রত যেন আমরা করতে পারি, তাহলে আমরা শাস্ত্রে ঠিক থাকব। হুম, এবারে দেখুন কত তার সেখানে ভগবানের অত্যন্ত প্রিয় ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। এই একাদশী ব্রত কেউ যদি ভক্তি ভরে যদি অন্য কিছু করতে নাও পারে, সে যদি একাদশী ব্রত করে, তবুও তার কোটি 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 পুণ্য সঞ্চয় হবে তার। আর সেই পুণ্যের ফলে তিনি তার সদ্গতি লাভ করবেন এবং পরবর্তী জীবনটাও তার সুখময় হবে। যাই হোক, এখানেই আজকের আলোচনার বিষয়ে বিশ্রাম রাখি। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তো অবশ্যই বন্ধুবান্ধবদের শেয়ার করুন, তো চ্যানেলটি subscribe করুন। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।